নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভাবছেন আমি এত সেজে গুজে বসেছি কেন? আজকে আমার একটা অনুষ্ঠান বাড়ি, নেমন্তন্ন বাড়ি ছিল, তো সেখানেই গেছিলাম। পৈতে ছিল, পৈতে আগে হয়ে গেছিল কুড়ি তারিখে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল। আর আজকে মানে সব লোকজনদেরকে বলে সেদিন তো আর আঁশ খাওয়ানো যায় না, তো আজকে মানে বড় করে অনুষ্ঠান আর কি করলো, তো সেখানেই গেছিলাম অনুষ্ঠান বাড়িতে। তো আমরা তো ঘুরে চলে এসেছি, তো এবার ঘুরেছি দার্জিলিংয়ে। লাস্ট ডে আমরা গেছিলাম, দার্জিলিংয়ে গিয়ে আমরা অনেক কেনাকাটা করেছি। সেই মানে তখন সেই ভিডিওর মধ্যে আমি তো দেখাতে পারিনি কি কি কেনাকাটা করেছি, তো আজকে আমি ওই জন্য নিয়ে বসেছি কি কি কেনাকাটা করেছি দার্জিলিংয়ে সেগুলোই আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে দেখাই। দার্জিলিং থেকে মানে ওখান থেকে বেরিয়ে এসে বেরিয়ে বেরিয়েছি তো অবশ্যই, তারপরে কেনাকাটা করেছি, যা যা কেনাকাটা করেছি সব আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখাই। আমি প্রথমে আমার ছেলের একটা জ্যাকেট দেখাবো। জ্যাকেটটা কেলভিনের জ্যাকেট, খুব সুন্দর জ্যাকেটটা। আর এবছর দার্জিলিংয়ে যত জ্যাকেটের কালেকশন দেখলাম, জানি না কেন আমার হোয়াইট কালারের যে জ্যাকেটগুলো আছে সেগুলোই যেন বেশি ভালো লাগছিল। তো ছেলের জন্য হোয়াইট কালারেরই জ্যাকেট কেনা হয়েছে। এই যে এই জ্যাকেটটা আমার ছেলের জন্য কেনা হয়েছে, একটু বড় কিনেছি যাতে দু বছর পর পরতে পারে সেই হিসেবে, কেননা আর তো দার্জিলিংয়ে তো আর যাওয়া হবে না, তো তার জন্যই মানে এই লাল যে জ্যাকেটটা এই বছর, এবছর নয় গত বছরও সিকিমে ওই জ্যাকেটটাই পরেছিল, এবছরও বেড়াতে গেছি ওই লাল জ্যাকেটটাই পরেছিল। কিন্তু লাল জ্যাকেটটা আমরা যখন কিনেছিলাম একটু বড়ই কিনেছিলাম, তো সেই চিন্তা ভাবনা করেই যে ও তো ছোট হবে না বড়ই হবে, তো ওই জন্যেই একটু বড় জ্যাকেট কেনা হয়েছে, এটা যাতে ও দু বছর কি তিন বছর পর পরতে, আশা করি দু বছর পর এটা ও পরতেই পারবে। তো এই জ্যাকেটের কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, হোয়াইট কালারের জ্যাকেট, খুব সুন্দর। গরম মানে গরমে হাত দিচ্ছি গরম লাগছে আমার, আর গায়ে ঠেকালে তো আর দেখতে হবে না। তো ছেলের জন্য একটা জ্যাকেট কেনা হয়েছে। তারপর আসবো আমার সখীদের জন্য কিনেছি, আর আমার যতগুলো কুচো কাচা রয়েছে তাদের জন্য কিনেছি। সব কিছুই দেখাই আপনাদেরকে। প্রথমে আমার হাতে যেটা এসছে সেটা হচ্ছে এটা আমার ভুটুর, ভুটুর জন্য একটা সেট নিয়েছি। এই জিনিসগুলো সেট, প্যান্ট, হালকা পিঙ্ক কালারের একটু প্যান্ট, আর এই যে জামা, এগুলো যদিও আমি রংলি থেকে কিনেছি, দার্জিলিং থেকে মানে হঠাৎ করেই প্ল্যানিং হয়েছিল দার্জিলিং যাওয়ার, ঠিক তো ছিল না, কেন আমরা ঘুরে এসে ভেবেছিলাম হয়তো গ্যাংটকে হয়তো মানে একদিন থাকবো হয়তো, এটাই ভেবেছিলাম। তো সেই অনুযায়ী মানে জুলুকে ওঠার আগে একটা বাজার পড়ে, রংলি বাজার, তো এই জিনিসগুলো আমি রংলি থেকেই কিনেছিলাম। দার্জিলিং তো মানে হঠাৎ করেই ঠিক হলো যে গ্যাংটক যাওয়া হবে না, দার্জিলিং যাওয়া হবে, তো সে নাহলে তো সবই দার্জিলিং থেকেই কেনা হতো। তো যাই হোক, এগুলো সব রংলি বাজার থেকেই আমি সব কিনে কেনাকাটাগুলো করেছি। আমি তো আর ভাবিনি যে আমি কিনতে পারবো কি না কোথায়, তো ওই জন্য রংলি বাজার থেকেই আমি কিনে নিয়েছি। তো এই যে একটা টুপি দেওয়া, বাবা কি গরম লাগছে গায়ে ঠেকালে এগুলো, একটা টুপি দেওয়া, এটা জামা, এটা প্যান্ট। তো এটা গেল আমার ভুটুর। এবার যেটা আমার হাতে এসছে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার সর্দি ভাইয়ের মেয়ের জন্য, কুহুর জন্য। এটা আমার খুব পছন্দ হয়েছে আমার কুহুর জন্য। কুহু আমার সামনের বছরও পরতে পারবে, আশা করি তার পরের বছরও হয়তো একটু টেনে টুনে হয়তো পরতে পারবে। ওই জন্য আমি একটু বড়ই এনেছি যাতে আমার কুহুমা পরতে পারে। তো একটা কথা বলে রাখি, আমি যখন ছিলাম না, সিকিম গেছিলাম যখন, তখন আমার কুহুর অন্নপ্রাশন হয়ে গেছিলো। তাই আপনাদেরকে সেই অন্নপ্রাশনে আমি তো নিজেই ছিলাম না, তো ওই জন্য আপনারা দেখতে পাননি। নইলে আমি যখন আমাকে ফোন করেছিল এখান থেকে যে কুহু ভাত খাচ্ছে, তো আমি ফোনেই দেখেছিলাম ভিডিও, মানে ফোনেই দেখেছিলাম যে ভাত খাচ্ছে। তো যাই হোক, আমার একটু রাগও হয়েছিল যে আমি নেই, কুহুমা ভাত খাচ্ছে। যাই হোক, কি করব, এদিকে হঠাৎ করে আমাদেরও টিকিট কাটা হয়ে গেছে, ওদিকে ওরও ডেট পড়ে গেছে, তেরো তারিখে আমরা যাচ্ছি, বারো তারিখে, ও তেরো তারিখে অন্নপ্রাশন, মানে একটু খারাপই লাগছিল আর কি। যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। তো আমার কুহুমার জন্য এটা আমি কিনে এনেছি, কেমন লাগছে কুহুর জন্য? এটা কুহুর জন্য কিনে এনেছি। আর একজন আছে আমার, সে সে হলো সোনামা। সোনামার জন্য আমি কিনে এনেছি, মানে আমার বুয়ার মেয়ে আর কি। এই সোনামার জন্য এই সোয়েটারটা আমি কিনে এনেছি। কালারটাও ভীষণ সুন্দর, মিষ্টি কালার, সামনে ডিজাইনটাও খুব সুন্দর। এই সোয়েটারটা আমি ওর জন্য কিনে এনেছি। আর এটা আমার ছেলের কান চাপা দেওয়ার জন্য, এটা কান চাপা দেওয়ার জন্য আমার ছেলে কিনে এনেছে পছন্দ করে। এরপর যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে স্টোল।
আমার সখীদের জন্য আছে, বোনের জন্য আছে, আমার জন্য নেই কিন্তু। দেখাই আপনাদেরকে। যা এখন কিন্তু ঠিক করিনি কাকে কোনটা দেবো, কিন্তু কিনে এনেছি সবার জন্য, যাকে যেটা ইচ্ছা হবে দিয়ে দেবো, এই হচ্ছে কথা। তো ওই একটা তুতে কালার আছে, তুতে নয় হালকা নীল টাইপের মতো কালারটা, ভীষণ সুন্দর কালার। এই একটা আছে, অফ হোয়াইট একটা আছে, দুটো, একটা রানী আছে, সবই এক জিনিস। একটা রানী আছে, একটা এই কালার রয়েছে। কালারগুলো সবকটাই সুন্দর, জানি না কাকে কোনটা দেব, যেটা মনে ইচ্ছে হবে একটা দিয়ে দিলেই হয়ে গেল। আমার সখীদের অত বাজগোজ নেই, যা দেবো তাই ওরা আনন্দ করে নিয়ে নেবে যে মিষ্টু এনেছে। শুধু আমি বলে নয়, মানে আমাদের জায়গার মধ্যে এই জিনিসটা খুব আছে যে কেউ যদি নিয়ে আসে হাতে করে, সেই জিনিসটা আমরা হ্যাঁ একদিন হলেও পরবো, এনেছিস এটাই আনন্দ। সে সবাই, আমি আনি, বুয়া আনুক, দিদিভাই আনুক, সর্দিভাই আনুক, আমাদের চারজনের মধ্যে এই জিনিসটা আছে যে না এই জিনিসটা ও এনেছে আমার পছন্দ। মানে বুয়া আমার জন্য, বুয়া যখন নেপালে গেছিলো, বুয়া আমার জন্য একটা ছোটো ছোটো পুঁথি দেওয়া, দেখতে জিনিসটা খুব সুন্দর, পুঁথি দেওয়া ব্ল্যাক আর হচ্ছে ইয়ে কালারের, কি বলবো কি কালারটা যেন বলে আর কি, যাই হোক ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন, দুটো জিনিসের কম্বিনেশন, গোল্ডের কম্বিনেশন পুঁথির হার। ওখানেও নাকি ওই হারগুলো নাকি খুব মানে বিখ্যাত আর কি, মানে সবাই পরে আর কি। তো ওর দেখে ভালো লেগেছিলো, এনেছিল। যেহেতু ব্ল্যাক আমার খুব একটা ঠিক পছন্দ নয়, ব্ল্যাক আমার কোনো শাড়িও কিন্তু নেই পছন্দ বলতে, মানে ব্ল্যাক কালারের শাড়ি পরে পছন্দ নয় কেন বলি, ব্ল্যাক কালারের শাড়ি পরে মন্দিরে যাওয়া যায় না, কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোনো মানে যারা মানে আর কি, তো সেই সব জায়গায় পরে যাওয়া যায় না আর কি। তো ওই জন্য ব্ল্যাক কালারে আমার শাড়ি বলতে সেরকম কিছুই নেই। আমি নিজেও ব্ল্যাক পরি না, ব্ল্যাক শাড়িও আমার নেই। তো ব্ল্যাক ভালো লাগে, খারাপ লাগে না। তো ওই পুঁথি দেওয়া একটা জিনিসও এনে দিয়েছিল, তো আমি বলেছিলাম হ্যাঁ পরবো, কিন্তু এখনও পরে উঠতে পারিনি, তবে ওটা একদিন পরতে হবে। তো যাই হোক, এরকমই আমাদের সখীদের মধ্যে আমরা যে যেটাই বেড়াতে গিয়ে ঘুরে নিয়ে আসি না কেন, আমরা সেটা একবার হলেও পরি, সব সখীরাই আর কি, সব জায়দের মধ্যে এই জিনিসটা আছে। দিদি ভাইয়ের তো আছে, সর্দি ভাইয়েরও, আমারও, বউয়ারও, মানে আমাদের চারজনের মধ্যে এই জিনিসটা খুব রয়েছে। তো এই স্টোলগুলো তাদের জন্য এনেছি, এবার যাকে যেটা পছন্দ হবে দিয়ে দেবো। আমার বোনের জন্যও আছে, কিন্তু জানি না কাকে কোনটা দেবো। এই একটা আছে বেবি পিঙ্ক, এই স্টোলগুলো কিনে এনেছি, এগুলো গায়ের মধ্যে রেখেছি, গরম লাগছে।
এই স্টোলগুলো কিনে এনেছি। আর যেটা কিনেছি সেটা হচ্ছে ছাতা কেনা হয়েছে। ও অ্যাকচুয়ালি দার্জিলিং যাওয়াই হয়েছিল মেন হচ্ছে ছাতার জন্য। বড় ছাতা নাকি পাওয়া যায় না, এই যে আর খুলছি না, আর আমি ভাঁজ করতে পারবো না তাহলে। এই বড় ছাতা, বিশাল বড় ছাতা এটা, এই ছাতার জন্যই মেন অ্যাকচুয়াল দার্জিলিং যাওয়া হয়েছিল, তাই ছাতা কিনে আনা হলো। তার সঙ্গে সঙ্গে কিছু ভালো জ্যাকেটও কেনা হয়েছে, যেমন ছেলেরটা কেনা হয়েছে। তারপরে ও ভুটুর জন্য আর একটা কিনেছি জ্যাকেট, সেটাও দেখাই আপনাদেরকে। এই যে ভুটুর জন্য আমি হোয়াইট কালার কিনেছি, জানি না আমার ভীষণ ভালো লেগেছে হোয়াইট কালারগুলো, যেন পরলে যেন একটু স্মার্ট লাগবে, বেশ দেখতে ভালো লাগবে। আর জ্যাকেটগুলো খুব নরম, মানে বডি হাগিং খুব, মানে ওখানকার জ্যাকেটগুলো এত কেন পছন্দ হয়, আমাদের এখানে জ্যাকেটগুলো বড্ড একটু ফোলা ফোলা মতন থাকে, কিন্তু এগুলো কিন্তু বেশ মানে বডি হাগিং, বেশ মানে গায়ের সাথে বেশ লেগে থাকে। তো ভুটুর জন্য এই জ্যাকেট একটা কেনা হয়েছে। কিনবো না কিনবো না করে অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছি। তো এই জ্যাকেট একটা ভুটুর জন্য কেনা হয়েছে। আর আমার মারা মে মাসে বেড়াতে যাচ্ছে কেদার বদ্রীনাথে, তো আমার মায়ের জন্য একটা সোয়েটার কিনে আনা হয়েছে। এই যে হোয়াইট কালারের একটা সোয়েটার, চেরা উলের, বেশ সুন্দর, ভীষণ সুন্দর সোয়েটারটা দেখতে। এই একটা সোয়েটার কেনা হয়েছে মায়ের জন্য। আর ভুটুর জন্য একটা মাংকি ক্যাপ কিনেছি, মানে উলগুলো ভীষণ, এই ওর নাকি মাংকি ক্যাপ আছে কিন্তু বড্ড টাইট করতে চায় না বেচারা। তো মা বলেছিল ওর জন্য যদি ভালো মাংকি ক্যাপ যদি পাস তাহলে নিয়ে আসবি, তো ওই জন্য ভুটুর জন্য মাংকি ক্যাপ কেনা হয়েছে। আর বাবার জন্য শুধু এই কানপট্টিটাই কেনা হয়েছে, বাবার জন্য আর কিছু কিনতে পারিনি। আর আমি আমার জন্য কিছু কিনিনি। সবাই দার্জিলিং যায়, বেড়াতে যায়, সোয়েটার কেনে, জ্যাকেট কেনে। আমি কি কিনেছি জানেন? আমি কিনেছি হচ্ছে একটা জুতো। কেননা যে যে শুটা পরে আমি বেড়াতে গেছিলাম সেই শুটা পুরো দার্জিলিংয়ে মানে সারা জায়গায় ঘুরে ফেলেছি। তারপর দার্জিলিংয়ে যখন এসছি বিকালবেলায়, যখন মানে মার্কেটেই ঘোরা মানে ঘুরছিলাম আর কি কেনাকাটা করবার জন্য, তখন আমার শুটা পুরো শোল থেকে পুরো উঠে গেল। আমি বলছি আর একটা দিন চলতে পারলি না, তাহলে আমাকে জুতোটা কিনতে হতো না। সবাই দার্জিলিংয়ে গিয়ে সবাই সুন্দর সুন্দর জ্যাকেট কেনে, জামা কেনে, স্টোল কেনে, টুপি কেনে, আমি কিনেছি জুতো। তো কি করব, আমি জুতো কিনলাম। আর আর যেটা কিনেছি আমি বলবো না যে কিনিনি, আমি বেশ খানিকটা চকলেট কিনে এনেছি সবার জন্যই আর কি। আর এই যে ব্যাগ কিনে এনেছি, এই ব্যাগগুলো খুব সস্তায় ছিল। তো এই ব্যাগ এই একটা, আর একটা হচ্ছে এই কালারের। তো দুটো ব্যাগ আমি কিনেছি, কারণ এই ব্যাগগুলো খুব কাজের, ভীষণ বড় ব্যাগ। এই ব্যাগ খালি কিনে এনেছি, যদিও এটা আমিও ব্যবহার করবো, সবাই ব্যবহার করবে। তো যাই হোক, বড় ব্যাগ একটা কিনে এনেছি, একটা না দুটো কিনেছি ব্যাগ। আর সেরকম কিছু কেনাকাটা করিনি। ও আর একটা কেনাকাটা করেছি, সেটা হচ্ছে দিদির জন্য, মানে আমার বাড়িতে যে দিদি কাজ করে সেই দিদির জন্য একটা আমি শাল কিনে এনেছি, শাল বা চাদর যাই হোক একটা কিনে এনেছি। তো সেটা আমি দেখাতে পারলাম না, সেটা আমার দিদিকে যেদিন এসেছি আমি, পরের দিন আমি কুলটি গেছিলাম, তো সেই দিনই সকালবেলা আমি দিদিকে দিয়ে চলে গেছিলাম যে দিদি এটা তোমার জন্য এনেছি, তুমি নিয়ে যেও। সে খুশি মনেই নিয়ে গেছে, আনন্দ মনে। তো যাই হোক, এই এত কিছু কেনাকাটা করেছি, আর কিছু নেই কেনাকাটা করার, মানে দেখাবার মতন আর কিছু নেই। তো আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কি বলবো, আর কিছু বলার নেই। টাটা।